আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল করিম। সমস্ত প্রশংসা স্তব স্তুতি সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে আমাদের এই একটা সুন্দর মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং সেই মহামানব বিশ্বনবী এবং শেষ নবীর জন্য হাজার দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিয়িল আলামিন ওয়া আলাল আলামিন। আমরা সকাল 9টা থেকে এখানে সমবেত হয়েছি এবং বারবার যে নামটা আমাদের কাছে ঘুরে ফিরে আসছে, হজরত Maulana Quazi Abu Saleh Shamsul Alam কুদ্দিসা সিররু, তিনার যে সমস্ত অনুসারী আছেন প্রতিনিয়ত তাকেই অনুসরণ করে তার কিতাব থেকে আমরা কিছু না কিছু শুনছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এমন একজন মহৎ ব্যক্তিকে, হস্তিকে আমাদের মধ্যে পাঠিয়েছিলেন, তার জন্য আমরা স্কুল কলেজে পড়া ছেলে কিছু দিশা পেয়েছি, সঠিক রাস্তা পেয়েছি এবং যে উদারতার শিক্ষা আমাদেরকে দিয়ে গিয়েছেন তার জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমরা যদি এমন একজন ব্যক্তির সান্নিধ্য আল্লাহ অযাচিতভাবে আমাদের যদি না দিতেন, আমরা কোথায় যে হারিয়ে যেতাম। আজকে 25শে ডিসেম্বর, কত মানুষ কত বেলিল্লাপনায় দিন কাটাচ্ছে, কিন্তু আল্লাহ পাক তার ওসিলায় এমন একটা সুন্দর দিশা পেয়েছি এবং সেই দিশাকে অনুসরণ করে আমরা সমবেত হয়েছি। তো সেজন্য বারবারই তিনারই লেখা কিতাব থেকে তিনারই কথা বারবার ঘুরে ঘুরে আসছে। তাঁর সম্পর্কে দমদমের মৌলানা হজরত তাহের সাহেব বলেছিলেন যে তিনি যে কিতাবগুলো লিখেছেন সেই কিতাবগুলো সমাজের ডায়াগনোসিস এবং প্রেসক্রিপশান। এবং এমনও বলেছিলেন যে আপনারা এই কিতাব পড়ুন, লেখক আমাকে কমিশন দেন না, আমি আপনাদের কমিশন দেবো আমার পকেট থেকে।
তো আমরা সাধারণ মানুষ তার সম্পর্কে সার্টিফাই করছি না, এমন একজন উচ্চ পর্যায়ের ব্যক্তি যিনি তার সম্পর্কে সার্টিফাই করছেন, আমরা কিন্তু সেই সার্টিফাইকৃত মানুষকে যদি অবহেলা করি তাহলে অকৃতজ্ঞ দেখানো হবে। আমরা আল্লাহর যে নিয়ামত পেয়েছি সেই নিয়ামতের নাশুকরি করা হবে। কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের এই নাশুকরি করার জন্য পাকড়াও হয়ে যেতে হবে। তিনি যে সমস্ত কিতাব লিখে গেছেন সে সমস্ত আমাদের যদি না পড়ে থাকি তো ভাই আমরা সেটা পড়ার জন্য সেই কিতাবগুলো সংগ্রহ করি, সেই কিতাব থেকে নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলি। সবচেয়ে সুন্দর ব্যাপার হলো আমাদের জীবনে তিনি যেগুলো ঢুকিয়ে দিয়ে গেছেন, যে উদারতা শিক্ষা। আজকের যুগে উদারতা শিক্ষা তো খুব কমই দেখা যায়। আলেমদের অনেক আলেমও আছেন যারা বলেন শুধু আমার তরিকা অনুসরণ করো তাহলে তুমি কামিয়াব হবে, কিন্তু হযরতজি কোনোদিন এই কথা বলেননি যে আমার তরিকায় এসে গেলে কামিয়াব হয়ে যাবে। আল্লাহকে পেতে গেলে যে কোনো আলেম আপনার কাছাকাছি আছে তাদের সান্নিধ্য গ্রহণ করুন, কিন্তু আলেমদের সান্নিধ্য গ্রহণ করা জরুরি। হযরতজি চিরকাল দোয়াতে বলতেন, আমরা সেই থেকে কত অনুপ্রেরণা পেয়েছি, আজকে বুঝি, এখন বুঝি যে এই দোয়ার মধ্যে কি জিনিস ছিল, যে আল্লাহ যে যেভাবে যে তরিকায় দিনের খিদমত করছে সবাইকে আল্লাহ কবুল করো, আমিন। এই যে কথাগুলো আজকে আমাদের দিলে বাজে যে আল্লাহ হযরতজি কেন এইসব কথা বলতেন, কেন তিনি এইভাবে আমাদের ছোটবেলা থেকে শিখিয়ে দিয়েছেন। আমরা যখন স্কুল কলেজে পড়ি তখন থেকে হযরতজির সঙ্গে যুক্ত হয়ে আছি। আমরা এখন বুঝি যে এই উদারতা শিক্ষা ওইভাবেই ওখান থেকেই আমরা পেয়ে গেছি। আমরা কাউকে ছোটভাবে দেখি না, আমরা সকলকে সমানভাবে দেখি। যে যেভাবে দিনের খিদমত করছে সবাইকে আমরা সমান চোখে দেখি। দিনের খিদমত করছে সবাই আল্লাহর সঙ্গে জুড়ে যাক, সবাই কামিয়াব হয়ে যাক, সবাই নাজাত পেয়ে যাক, এইটাই উদ্দেশ্য। উদ্দেশ্য এইটাই একটাই যে আল্লাহকে পেয়ে যাক, কামিয়াব হয়ে যাক। এই কামিয়াবের মধ্যেই সুন্দর পৃথিবী পেয়ে যাব আমরা। এই কামিয়াবের মধ্যেই জগতের সবার প্রতি আমি এহসান করতে পারবো। এহসান সবচেয়ে বড় জিনিস একটা। এহসান যদি না করতে পারি তাহলে কিছুই হবে না। আমি নিজেকে তাহলে অহংকারী ভাববো। যখনই আমি কার প্রতি এহসান না করবো তার মানে তার প্রতি অত্যাচার করছি। যখন আমি এহসান করছি তাহলে আমি তার যোগ্য আসনে রেখেছি। যখন আমি তার প্রতি এহসান না করছি তার মানে আমি অহংকারী, আমি তার থেকে বড় ভাবছি নিজেকে। আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাগুলো হযরতজি আমাদের ছোট বাচ্চাদের খাইয়ে দেওয়ার মতন আমাদের কাছে দিয়ে গেছেন যে কিভাবে মানুষকে সম্মান করতে হয়, কিভাবে ছোট হলেও যদি তার মধ্যে সেই গুণ থাকে তাকে সেইভাবে তাকে সম্মান করতে হবে। কিন্তু আমরা কোথায় করছি? আমরা সেই শিক্ষা খুব কম আলেম আছেন যারা আমাদের শিক্ষা দেন, খুব কম যারা মনে করেন যে, যারা বলে যে আমরাই একমাত্র সঠিক পথে আছি, এটা মনে করে নেবেন এটা রাজনীতি হচ্ছে, এটা ধর্মনীতি নয়। ধর্মনীতি কাউকে ছোট করে দেখায় না। হযরতজি যেমন শিখে গেছেন সবাইকে সমান চোখে দেখতে হবে, তেমনই সমস্ত আলেমকে সমান চোখে দেখতে হবে, সমস্ত তরিকাকে। তারা প্রত্যেকে কোনো না কোনোভাবে আল্লাহ রসুলের তরিকা অনুসরণ করছেন।
ভাই, সময় সংক্ষেপ, আমি তো আলেম না, এখানে অনেক আলেম আছেন, তারা অনেক সুন্দর আপনাদের কাছে আল্লাহর রসুলের তরিকা আপনাদের কাছে বয়ান করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।